কোয়েলের ডিম কত করে হালি ভাই এখন? পনেরো টাকা। দুন্দুল কত করে বিক্রি করতেছেন? সত্তর আশি। তারপর লোনা ইলিশ কত করে পিস এগুলি? দুইশো থেকে আড়াইশো টাকা। এগুলি আপনার সাগরের ইলিশ না? আচ্ছা ভাই, কার্পো কত করে কেজি? দুইশো না? আচ্ছা, এখানে রয়েছে এই আপনার, আর এটা কত মিগেল? একশো ষাট। তেলাপিয়াটা কত? একশো আশি। জ্যান্ত মাছ। গুলকে এখন কত করে কেজি বিক্রি করতেছেন ভাই? দুশো টাকায় বিক্রি করেন। আর নারকেল সহ দেওয়া আছে ওনাদের। আর এখানে পেঁয়াজটা কত? দুশো চল্লিশ টাকা কেজি। পেঁয়াজের দাম বাড়লে পেঁয়াজের দাম বাড়ে নাকি? আচ্ছা, হয়তো পেঁয়াজের দাম আরো বাড়লে আরো বাড়বে হয়তো বা, কারণ পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজটাই মেন। দেখতে পাচ্ছেন গরম গরম ভাজতেছেন ওনারা। তো জিলাপি কত করে বিক্রি করতেছেন? একশো আশি। আর পেঁয়াজটা দুশো টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের কাশর বাজারে গ্রামীণ চমৎকার একটি হাট। তো আজকে জানাবো এই হাটে কী কী পাওয়া যাচ্ছে এবং কী দামে বিক্রি হচ্ছে। রোববার এবং বৃহস্পতিবার দুদিন হাটে পার দিন। তো এখানে এই যে চাচা বিক্রি করতেছেন পাট শাক, কথা বলি। আসসালামু আলাইকুম, শাক কেমনে বিক্রি করতেছেন? পনেরো টাকা, পনেরো টাকা প্রতি মোটা আর কি। তো আপনার বাড়ি কোথায়? এলাকায় তো না? আর কি আনছেন? আর কিছু আনা নাই না? আচ্ছা, তো ডিম কার আপনার নাকি? কথা বলে আসেন। কোয়েলের ডিম কত করে হালি ভাই এখন? পনেরো টাকা। এখন গরমের ডিম তাই দাম কম নাকি? আচ্ছা, আর হাঁসের ডিম কত করে? সত্তর টাকা হালি। দুধ আপনার না? কত করে কেজি? আচ্ছা, আশি একশো না? আচ্ছা, এই ডিমগুলি আপনার কিনা না কিনা বাড়ির নিজের কিনা না ব্যবসা করেন? আচ্ছা ঠিক আছে। তো আমরা জানাচ্ছি আপনাদেরকে এই কাশর বাজারে কি কি পাওয়া যাচ্ছে, কি বিক্রি হচ্ছে। এখানে এক ভাই বিক্রি করতেছেন আপনার আনার। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কত করে বিক্রি করতেছেন ভাই? তিনশো টাকা কেজি। তো এগুলো একটু ছোটো সাইজের আর কি, দেখতে পাচ্ছেন। আর এ বাজারে কি মাঝে মধ্যে আসেন নাকি না প্রায় আসেন? মাঝে মধ্যে আসেন না? আচ্ছা, বেচা কিনি মোটামুটি ভালোই হয় না বাজারের দিকে? আচ্ছা, যেহেতু আশেপাশে ইন্ডাস্ট্রি এরিয়া সেজন্য বেচা কিনি ভালো হয়। আর এখানে আমরা আপনাদের জিজ্ঞেস করি, এক দাদা দেখতে পাচ্ছেন কলা নিয়ে বসে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? দাদা এগুলি কি সবজি কলা না? কত করে হালি? চল্লিশ টাকা হালি। আর এখানে রয়েছে আপনার সাগর কলা কত করে? পনেরো টাকা বিশ টাকা হালি। আচ্ছা, উনি এই বাজারে এই যে আপনার কলা বিক্রি করতেছেন। হ্যাঁ, সপ্তাহে দুদিন বিক্রি করেন না এখানে না? আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আহ এক ভাই বিক্রি করতেছেন। কত করে কেজি ভাই এগুলি কচু? পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে। আর পুঁই শাক কত করে কেজি? তিরিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো বেচা কিনা টাইম এখনই। আর এখানে এক চাচা বিক্রি করতেছেন করলা, কত করে কেজি চাচা এটা? চল্লিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন করলা এগুলি বড় সাইজের।
তো আমরা এদিকে যাচ্ছি, আপনাদের দেখাই কি দামে বিক্রি হচ্ছে আরো জিনিসপত্র। এই এই যে এখানে দেখতে পাচ্ছেন এক মুরব্বী বিক্রি করতেছেন এই যে দুধ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুধ আপনার না? কত করে কেজি?
দুধ একশো টাকা,
একশো টাকা কেজি না? আর দুন্দুল কত করে বিক্রি করতেছেন?
সত্তর আশি।
সত্তর আশি। আম কি আপনার না? না আপনার না? কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি কাঁচা আম। এখন আম লেগে গেছে, আপনারা নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন, আমি জিজ্ঞেস করি, আসসালামু আলাইকুম, বেগুন কত করে কেজি বিক্রি করতেছেন? সত্তর টাকা কেজি বেগুন, এটা আড়তের বেগুন না? আর উস্তা কত করে? ষাট টাকা কেজি। আর এখনো সিম রয়েছে, বিচলা সিম কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে এক ভাই বিক্রি করতেছেন আলু পেঁয়াজ। ভাই পেঁয়াজ কত করে? পেঁয়াজ ষাট টাকা কেজি, পেঁয়াজের দামটা একটু বাড়তি আপনারা জানেন। আর দেশি রসুন কত? আশি টাকা কেজি, ছোট সাইজের এটা। আর এখানে রয়েছে আলু, এটা কত ভাই? বিশ টাকা কেজি না? ঠিক আছে। আমরা এদিকে দেখেন আরো দোকানপাট রয়েছে, আমরা জিজ্ঞেস করি। এখানে এই যে এক ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, আমরা জিজ্ঞেস করি কিনা বিক্রি হচ্ছে। ভাই পটল কত করে? আশি টাকা। কাঁকরোল একশো বিশ টাকা। তো আস্তে আস্তে দাম কমতেছে, বাজার আমদানি হচ্ছে বেশি। তো এখন আর লেবু এটা কেমনে বিক্রি করতেছেন ভাই? ষাট টাকা, বিশ টাকা হালি, ষাট টাকা কেজি। আর টমেটো তিরিশ টাকা কেজি। আচ্ছা, উনি মাত্র আহ দেখতে পাচ্ছেন লাইট ফিট করতেছেন। ভাই সন্ধ্যার পর বেচা কিনা বেশি হয় না? আপনারা দেখেন না, আর একটু পরে আমরা ফ্যাক্টরি ছুটি হলে তারপর আপনার বেশি হয় বেচাকিনি। এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার আরো বিভিন্ন ধরনের সবজি রয়েছে, আমরা জিজ্ঞেস করি। এই ধুন্দুল কত করে? আশি টাকা। আচ্ছা, আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এক দাদা বিক্রি করতেছেন। ডাটা কত করে আটি গুলি? তিরিশ টাকা আটি। আচ্ছা, এগুলি কি আপনার কি নিজের ক্ষেতের? আচ্ছা, আর এখানে রয়েছে পাট শাক। পাট শাক কত করে মোটা? দশ টাকা। বাড়ি কোথায় আপনার? দৌনুয়া। আচ্ছা, তো এই বাজার থেকে দক্ষিণ দিকে এখানে রয়েছে এই যে আপনার লাউ শাক, কত করে আটি বিক্রি করতেছেন? দশ টাকা। আচ্ছা, একদমই সস্তা, দেখতে পাচ্ছেন এই যে লাউ শাক। তো এখানে রয়েছে আরো বিভিন্ন ধরনের সবজি রয়েছে। এখানে এক মুরব্বী বিক্রি করতেছেন আর আর কিছু সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? এই মূলা কত করে কেজি এখন? তিরিশ টাকা কেজি। আচ্ছা, এখন দাম কমে গেছে আগের তুলনায়। আর এখানে রয়েছে মিষ্টি কুমড়া কত করে কেজি? বিশ টাকা কেজি। আচ্ছা, লতা কত? আশি টাকা কেজি। আপনার তো সব কিনা সবজি না? আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্রামীণ বাজার। আর মূলত দুদিনই হাট বসে, রোববার এবং বৃহস্পতিবার। তো বিকালবেলায় মূলত হাটটা জমজমাট হয়। এদিকে আমরা চলে যাচ্ছি, যে আপনার এদিকে চাপা শুটকির দোকান রয়েছে।
তো এদিকে দেখাই এক চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসলাম। কেমন আজকে তো এই চাপা কত করে বিক্রি করতেছেন?
সত্তর টাকা।
সত্তর টাকা। এটা পুরান চাপা না?
হ্যাঁ, এটা পুরান চেপা, নতুনটা কম আছে চাচা।
পুরান। আচ্ছা আচ্ছা। আর এখানে রয়েছে লোনা ইলিশ, কত করে পিস এগুলি?
নোনা ইলিশ আড়াইশো টাকা, দুশো টাকা।
দুইশো থেকে আড়াইশো টাকা। এগুলি আপনার সাগরের ইলিশ না?
সাগরের।
আচ্ছা, তো নিয়ে চাপা শুটকি বিক্রি করেন এখানে বাজারের দিন দুদিন বিক্রি করেন না সপ্তাহে?
হ্যাঁ, বাজার দুই দিন সপ্তাহে।
দুদিন বিক্রি বেচা কেনা হয়। আর এখানে রয়েছে আপনার চিংড়ি কত? পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা না?
ঠিক পঞ্চাশ টাকা চাচা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাতাই ষাট টাকা,
আর লইটা
লটিয়া ওটা একটু চল্লিশ টাকা, ওটা ষাট টাকা,
চল্লিশ টাকা। আচ্ছা ঠিক। আর ফ্যাপসা কত করে?
ফেসা এটা ষাট টাকা চাচা।
ষাট টাকা না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ষাট টাকা।
বেচা কিনি কখন হয়? সন্ধ্যার পরে বেশি?
হ্যাঁ, সন্ধ্যার ভরে বিক্রি হয়, এখন তো চাকরিজীবী সবাই।
সন্ধ্যার পরে, যখন ইন্ডাস্ট্রি এরিয়া তো সবাই কাজ করতেছে, আপনার ছুটি হলে বের হলে তারপর ছুটি বেচা কিনি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একজন বিক্রি করতেছেন বাঁধাকপি, দেখতে পাচ্ছেন। এখন বাঁধাকপি পাওয়া যায় আছে না?
আছে।
আচ্ছা ঠিক আছে। এ কত করে পিস বিক্রি করতেছেন? বিশ টাকা পিস। এগুলো আরো থেকে নিয়েছেন না? আপনার ক্ষেতের বাড়ি কোথায় আপনার?
এই গতিয়ার বাজার।
ও গতিয়া বাজার থেকে না? বিশ টাকা পিস বিক্রি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন বাঁধাকপি। তো আচ্ছা, আমি একটু নিয়ে যাবো পরে যাওয়ার সময়। দেখতে পাচ্ছেন এই বাঁধাকপি অনেক ক্ষেত করেছেন, বিক্রি করতেছেন এখানে। এই যেদিকে চাচারা চাপা শুটকির দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। আহ সামনে রয়েছে মাছের মহল। তো ওইদিকে দেখেন আরো দোকানপাট রয়েছে। আহ চমৎকার গ্রামীণ বাজার এই Kashor Bazar। তো ওইদিকে আমরা মাছের দাম তো দেখাই। এখানে মাছ বিক্রি হচ্ছে। এই যে এক ভাইয়েরা বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? গুলশা কত করে কেজি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর বিকেট আড়াইশো টাকা কেজি। তাকে একটা চার থেকে পাঁচ কেজি হবে। আর এখানে রয়েছে শিং মাছ, কত করে ভাইটা? আড়াইশো টাকা কেজি। তো আপনি তো এখানে সপ্তাহে দুদিন বিক্রি করেন না? আচ্ছা, বেচা কখন হয়? বিকালের দিকে না সন্ধ্যার পরেই
তো কোনটি আরম্ভ হয় রাত নটা।
বেচা শুরু হয়ে যাবে একটু পরেই ভালো করে। আচ্ছা ঠিক আছে। তো এদিকে ওই যে মাছের দোকান রয়েছে, এই যে আমরা জিজ্ঞেস করি, এই যে ভাইয়ারা বিক্রি করতেছেন। ভাই কার্বো কত করে কেজি? দুইশো না? আচ্ছা, এখানে রয়েছে এই আপনার, আর এটা কত মিগেল? একশো ষাট। তেলাপিয়াটা কত? একশো আশি, জ্যান্ত মাছ। তো এটা কি এলাকার মাছই নাকি? আচ্ছা ঠিক আছে। এদিকে যে মাছ বের হচ্ছে আরো। তো এদিকে চাচা বিক্রি করতেছেন মাছ, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আচ্ছা তো বলে আপনি আপনি করতে আইন,
আমি কইতে বাড়ি থেকে এলাম। শিং মাছ বিক্রি করতেছেন কত করে কেজি?
এটা এটা সরকারের হুনাই না চলে।
হ্যাঁ, সরকার হইতাম না,
না না না, আপনি কে দেবেন বাজার কে দেবেন?
লাভ কি বেশি করতেছেন নাকি? টাকা দিতাম তিনশো টাকা, আড়াইশো বেচে।
এই যে তিনশো টাকা দিবি টিভিতে দেয়া দিবি,
আচ্ছা ভাইরাস।
এটা বাইরে আছে,
আর এই ট্যাংরা কত করে?
এটা তো সাতশো টাকা কেজি দাম আছে কম, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে। তো এখানে আপনার এই এই কত করে এগুলি? দুশো টাকা কেজি। আমার বাড়ি এলাকায় সৃষ্ট।
হুনি ভাই, আমি
তো এখানে আহ চাচা বিক্রি করতেছেন পাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত করে কেজি বিক্রি করতেছেন মুরব্বী?
সত্তর আশি
একশো সত্তর আশি। কোন এলাকার মাছ এটা?
কাছে না,
কাশি না? আচ্ছা ঠিক আছে। আর মরাগুলির দাম তো কম রয়েছে না?
হ্যাঁ মারাগুলি পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা, এখানে ওই যে বাইরে বিক্রি করতেছেন জ্যান্ত মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই রুই আর আপনার কালবস কত করে বিক্রি করতেছেন? তিনশো। আর এই যে আপনার এই তেলাপিয়া সত্তর আশি। আচ্ছা, তো মাছ কি আর নাই না অল্প করে তুলছেন? এডি মানে বিক্রি হইলে আবার তুলবেন নাকি? আচ্ছা, তো মাছ কমা রাখছেন, হয়তো মরে যায় এই জন্য কম তুলে রাখছেন, স্যাম্পল রাখছেন আর কি, ভিতর থেকে বের করে দিবেন। কোন এলাকার মাছ ভাই এগুলি? কাশর। আচ্ছা, এই এলাকার মাছই তো, জ্যান্ত মাছ, সেজন্য আপনারা দাম রেখে দিয়েছেন। আর এদিকে এই দেখতে পাচ্ছেন এই যে মাছ ওনারা বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম। দেখি শিং না মাগুর? শিং না, বড় সাইজের শিং। কত করে কেজি বিক্রি করতেছেন? চারশো টাকা কেজি। আচ্ছা, বড় সাইজের। আর এখানে রয়েছে পাবদা কত করে? তিনশো আশি টাকা। আচ্ছা, এগুলো তো সাগরের মাছ না? এটা কি মাছ বলে? বাটা। কত করে কেজিটা? চারশো বিশ, চারশো না? আর এগুলি কত করে কেজি? মলা টলা দুইশো বিশ টাকা কেজি। তো মূলত চাষের মাছই বেশি এখানে। আর এদিকেও মাছের দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন এক মুরব্বী বিক্রি করতেছেন এই বড় মাছ। জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? দুশো টাকা কেজি। একটা মানে এক কেজি নাকি বেশি? এক কেজি। আচ্ছা, আর রুই কত করে? তিনশো পঞ্চাশ টাকা। কোন এলাকার মাছ এগুলি? আচ্ছা, বলদিঘাট। কালকে গেছিলাম বলদিঘাট বাজারে। আচ্ছা, তো কারোর থেকে মাছ নিয়ে এসছেন যেখানে। আর কাতলা কত করে? তিনশো পঞ্চাশ টাকা। এটা মনে হয় ইয়া আপনার গ্রাস কাপ। আচ্ছা, এটা চার থেকে পাঁচ কেজি হবে মনে হয়, চার থেকে চার কেজি না?
হ্যাঁ, তো আনতে তারপর খাতি।
তো এইদিকে আরো দোকানপাট রয়েছে। হ্যাঁ, চ্যানেলের নাম ভিলেজ লাইফ বিডি। তো এখানে এক চাচা বিক্রি করতেছেন পুরন কাপড় চোপড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি পুরান কাপড় না? আচ্ছা, প্যান্ট রয়েছে, শার্ট রয়েছে। তো এই বাজারে কি মাঝে মধ্যে বাজার দিনে আসেন না? আচ্ছা, বেচাকিনি হয় মোটামুটি না? আচ্ছা ঠিক আছে। তো এইখানে যে পান সুপারি দোকান রয়েছে, এই দেখতে পাচ্ছেন এক মুরব্বী বিক্রি করতেছেন এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বিক্রি করতেছেন? জর্দা, জর্দার আইটেম না? আচ্ছা, জর্দা রয়েছে, দেখতে পাচ্ছেন, শুধু এগুলি বিক্রি করতেছেন উনি এই কাশর বাজারে। আপনার বাড়ি কি এলাকায়?
পাতারগুলা বড় বাগান।
আচ্ছা ঠিক আছে, বাজারের পশ্চিম দিকে। এখানে ওই যে পান সুপারি দোকান রয়েছে, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা, পান কত করে চলি ভাই এটা? আশি টাকা। সুপারির দাম তো এখন ভাই বাড়তি না? আটশো টাকা কেজি। আচ্ছা চাচা কেমন আছেন? ভালো আছেন না? বাজার করতে আসছেন? আচ্ছা ঠিক আছে। এই বাজারটা আপনার সপ্তাহে দুদিন বসে না? আর অন্য দিন তো বেচা কেনা হয় না একটু? আচ্ছা, এমনি বাজার পাওয়া যায়, কিন্তু পুরোপুরি যে আপনার পুরো বাজারটা জমজমাট থাকে দুই দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এদিকে দেখেন আরো এই যে আপনার আহ পান সুপারির দোকান রয়েছে, এখানে রয়েছে যে হলুদ মরিচের দোকান। তো আমরা একটু হলুদ মরিচের দোকানের দাম তো জিজ্ঞেস করি। কেমন আছো ভাই? ভালো আছো না? আচ্ছা, হলুদ থেকে শুরু করি। হলুদ কত করে কেজি এগুলি? আচ্ছা, এটা দেশি না? আর এই যে আপনার ধনিয়াটা কত? এটা দুশো টাকা কেজি। মরিচটা কারেন্ট মরিচ না? কত করে কেজি? তিনশো টাকা কেজি। আর এখানে ভাঙানো মরিচ রয়েছে, তো ভাঙানো মরিচটা কত? চারশো টাকা। হলুদ দুইশো বিশ টাকা। দুইশো বিশ তিনশো বিশ, তিনশো বিশ। আর এটা জিরা না? এটা কত করে কেজি? নয়শো। এটা বারোশো। এটা কি পাটনা, এটা কি ইরানি নাকি? আচ্ছা, আর এখানে এটা কত? পঞ্চাশ গ্রাম এলাচ, হ্যাঁ তিনশো টাকা। আর এই দারচিনি একশো গ্রাম কত? আশি টাকা। আচ্ছা, মূলত এখানে মশলার দোকান। তো এই দেখতে পাচ্ছেন এই যে দিকে আরো জিনিসপত্রের দোকান রয়েছে অনেক। তো গ্রামীণ হাট, যদিও আপনার আর সাপ্তাহিক হাটবার হলো দুই দিন। এদিকে আমরা এই দেখেন এক চাচা, আপনার এই যে চাচা দেখতে পাচ্ছেন ম্যাচ ঠিক করতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, কি ম্যাচ কি ঠিকঠাক করতেছেন না? ম্যাচ ঠিকঠাক করে পাশাপাশি গ্যাসও ভরেন। তো ম্যাচে গ্যাস ভরা কত করে নেন? দশ টাকা। আচ্ছা, পেঁপে কি কিনছেন না আপনারই? আচ্ছা আচ্ছা, বেচার জন্য নিয়ে রাখছেন, পাকা পেঁপে দেখতে পাচ্ছেন। তো এদিকে আহ শাকের দোকান রয়েছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, কি মূলা শাক না? কত করে আড়ি? দশ টাকা আড়ি। আর লাল শাক? লাল শাকও দশ। আচ্ছা, আপনার কি খেতের না? বাড়ি কোথায় আপনার? কাশরে। আচ্ছা, আর এই পুঁই শাক কত করে দিচ্ছেন? তিরিশ টাকা। মোটা করছেন না? তিরিশ টাকা করে। আচ্ছা ঠিক আছে। তো বেচাকেনি একটু পরেই বেশি হবে, কারণ ফ্যাক্টরি ছুটি হলে বেচাকেনি হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক চাচা বিক্রি করতেছেন খুচরা আইটেম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? তো এই বিক্রি করতেছেন খেলনা রয়েছে, চিরুনি রয়েছে, কেঞ্চি রয়েছে, ভ্যারাইটিস। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি দোকান। চাচা, বেচাকেনি কেমন হয় বাজারে?
কমই তো বেচা কেনা, বেচা কেনা বেশি।
মানুষজন তো বেশি এই বাজারে মোটামুটি, হাটের দিন তো, কারণ এটা আপনার ইন্ডাস্ট্রি এরিয়া। ঠিক আছে। আর এখানে বিক্রি করতেছেন বড় বড় কলা। আসসালামু আলাইকুম, সাগর কলা কত করে হালি বিক্রি করতেছেন?
এটা তিরিশ টাকা, এটা পঁচিশ টাকা।
আচ্ছা, বড়গুলি তিরিশ টাকা, মোটামুটি বড় সাইজের কলা। আর সবজি কলা কত করে হালি? পঞ্চাশ টাকা। এগুলি আপনার কি কিনা নাকি কিনা কলা?
আমি আই রাব্বি খারাপ।
আচ্ছা, আপনার নিজের বাগের না? আচ্ছা, তো উনি
দুইশো আশিটা গাছ লাগাইছি, এই তো বাজারে বিক্রি করতেছি।
তো রোজার মাসে তো বিক্রি করছেন অনেক না?
হ্যাঁ, ওরাক মাসে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নয়াপাড়া।
আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দুধ বিক্রি করতেছেন ওনারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দুধ কত করে কেজি বিক্রি করতেছেন? একশো টাকা কেজি। এ বাজারে মনে হয় একশো টাকায় থাকে বেশি সময় দুধ না? আচ্ছা, দুধের চাহিদা আছে ভালোই নাকি? আচ্ছা, তো এই দেখতে পাচ্ছেন আহ এদিকে বাজারে অনেক দোকানপাট রয়েছে আরো। আর এদিকে দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা চাচা বিক্রি করতেছেন মনে হয় বেল। আচ্ছা, কত করে পিস এগুলি বলেন? বেল কত করে পিস? এটা এটা কত দাম বড়টা?
ষাটটা দিন কাকু।
ষাট টাকা না?
বেলা রাখো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বেল গাছ আমার আছে, তারপর জিজ্ঞেস করলাম আচ্ছা মানুষের জানানোর জন্য। তো এখানে বাইরে বিক্রি করতেছেন সরিষার তেল। ভাই কত করে লিটার ভাই এগুলি? দুইশো চল্লিশ টাকা লিটার, ওনারা ভাঙিয়ে বিক্রি করতেছেন। আর ছোটগুলি কত? ষাট টাকা।
গুগল ভিডিও করাও।
তো এখানে ওনারা ভাঙিয়ে বিক্রি করেন। আর এদিকে আমি কথা বলি ওনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আহ ওনারা এই বাজারে সপ্তাহে দুদিন বিক্রি করে, যে গুলগুলি পেঁয়াজও রয়েছে, তো পাশাপাশি লোহাই বাজার বিক্রি করেন। তো এই যে দেখেন গুলগুলি, গুলগুলি এখন কত করে কেজি বিক্রি করতেছেন ভাই? দুশো টাকায় বিক্রি করেন। আর নারকেল সহ দেওয়া আছে ওনাদের। আর এখানে পেঁয়াজটা কত? দুশো চল্লিশ টাকা কেজি। পেঁয়াজের দাম বাড়লে পেঁয়াজের দাম বাড়ে নাকি? আচ্ছা, হয়তো পেঁয়াজের দাম আরও বাড়লে আরও বাড়বে হয়তো বা, কারণ পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজটাই মেন। দেখতে পাচ্ছেন গরম গরম ভাজতেছেন ওনারা। তো লোহাই বাজারে তো আপনাদের বেচা কিনি বেশি হয় না, জমজমাট থাকে বেশি বড় বাজার, এটা তো হয় মোটামুটি, যেহেতু ওনাদের এলাকার কাছে বিক্রি করেন। গোলগুলি নিয়ে যাবো, একটু পর আসতেছি। আর এদিকে দেখেন আরো দোকানপাট রয়েছে, আমরা দেখাই। এই যে এই যে এক ভাই এখানে বিক্রি করতেছেন এই যে পেঁয়াজ আর জিলাপি। ভাই জিলাপি কই শেষ করে দিয়েছেন? দি জিলাপি শেষ। আচ্ছা, তো এই পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন? দুইশো চল্লিশ না? আচ্ছা ঠিক আছে। তো জিলাপিটা দেখাতে পারলাম না, জিলাপিটা শেষ। আর এদিকেও আপনারা দেখাই আপনাদেরকে, এদিকে ওই যে ভাইয়ারা এই যে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন না? চাচা এই যে পেঁয়াজু বানাইতেছেন গরম গরম, কত করে কেজি বিক্রি করতেছেন পেঁয়াজু? দুইশো চল্লিশ টাকা কেজি। আর এখানে রয়েছে ভাজা নিমকি, এটা তো কি বাড়িতে পাচ্ছেন এনে পাচ্ছেন ভাই? বাড়ি থেকে বাজিয়ে নিয়েছেন। আড়াইশো গ্রাম না? কত করে? পঞ্চাশ টাকা আড়াইশো গ্রাম। আর গুলগুলি কত করে কেজি ভাই? দুশো চল্লিশ টাকা কেজি গুলগুলি। আর পেঁয়াজও তো দুশো চল্লিশই। তো ওনারা প্রতি বাজারের দিন এখানে বিক্রি করেন। আপনারা কটার থেকে শুরু করেন ভাই? বারোটা থেকে না? তো বেচাকিনি বিকেল থেকে শুরু, বেচাকিনি হয় বেশি। এই যে ভাইয়ারা খাইতেছেন এখানে, কেমন ভাই কেমন লাগে গরম গরম?
এগুলো তো সব জায়গায় পাওয়া যায় না আসলে বাজার পর আইটেমগুলি আপনার, বিশেষ করে পেঁয়াজ গুলগুলি গরম খাইতে স্বাদ অন্যরকম। আচ্ছা ঠিক আছে, তো বাস স্টেশনের সাথে সাথে খাইতেছেন, তো দেখানোর চেষ্টা করলাম। এখানে এক মুরব্বী বিক্রি করতেছেন এই যে বিড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন না? আচ্ছা, উনি যে বিড়ি বিক্রি করতেছেন, তো বিড়ির দামটা একটু জিজ্ঞেস করি। আচ্ছা, মোহিনী বিড়ি কত করে প্যাকেট? পনেরো টাকা। আর এই যে আপনার আহ আকিজ কত করে? দশ টাকা, পঁচিশ টাকা, সিঙ্গেল আর ডাবল না? আচ্ছা ঠিক আছে। তো উনি আপনার বাড়ি তো এলাকায় না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা বিক্রি করতেছেন দেখি আপনার। চাচা বেলগুলি আপনার না? কত করে পিস এগুলি? একশো টাকা। এটা কি দেশি বেল না বেলি বেল? দেশি বেল না? আচ্ছা ঠিক আছে, পাকা বেল। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন কাঁচা আম কত করে কেজি? আশি টাকা। ওইদিকে দিয়ে পঞ্চাশ টাকা আছে। আপনারটা ভালো। আর আপনার কি এটা কিনা না ক্ষেতের? কিনা, এই লিগে দামটা বেশি। আচ্ছা, ওই লোকের নিজের ক্ষেতের। আচ্ছা ঠিক আছে, না ওই লোকের ওইদিকে নিজের ক্ষেতের। তো এখানে দেখতে পাচ্ছেন আরো ভাজা বোটা আইটেম রয়েছে, এই দেখেন এদিকে দোকানপাট রয়েছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? জিলাপি কত করে বিক্রি করতেছেন? একশো আশি। আর পেঁয়াজটা দুশো টাকা। আপনাদের দোকান কি নতুন হয়েছে নাকি? আচ্ছা, রেগুলার করেন নাকি? এমনি করা হয় না? আচ্ছা ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন এই এই জিলাপি বাঁচতেছেন, গরম গরম জিলাপি, এটা গুড়ের জিলাপি না? আচ্ছা ঠিক আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই কাশর বাজারে জিনিসপত্রের দাম দর। এখানে চাচা বিক্রি করতেছেন ঢেঁড়স। আসসালামু আলাইকুম, ঢেঁড়স কত করে কেজি কাকু? আশি টাকা। আচ্ছা, লাউ এত বড় বড় কে? শেষে না? আচ্ছা ঠিক আছে। তো শাকের সাথে লাউ নিয়ে এসেছেন, এগুলো কত করে বিক্রি করতেছেন? আচ্ছা ঠিক আছে। আর শাক কত করে আটি? আচ্ছা বিশ থেকে তিরিশ টাকা। বড় মোটা রয়েছে দেখতে পাচ্ছেন, তুলনামূলক এখন দামটা কম শাকের। তো কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই কাঁচের বাজারে জিনিসপত্রের দাম দর। ভিডিওটা বেশি শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।